আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আরজু পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে তোমাদের 2025 সালের তোমাদের যে পাঠ্যপুস্তকগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমরা হাতে পেয়ে গেছো আশা করছি। অনেকেই রয়েছে যারা এখন পর্যন্ত এই বইগুলো তোমরা ডাউনলোড করতে পারতেছো না বা পারোনি। তো আজকের ভিডিওটা মূলত আমরা তাদের জন্যই আমরা কিভাবে ডাউনলোড করব সেই ধাপগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, এটি মূলত তোমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ঢাকা যে NCTB website রয়েছে সেখান থেকে নির্দেশনা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ 2025 সালের শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তক ডাউনলোড করার ধাপসমূহ। দেখো, তোমরা ধাপ ওয়ানে দেখতে পাচ্ছ ওয়েব অ্যাড্রেসে তোমরা অর্থাৎ তোমাদের যে গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে তোমরা লিখবে হচ্ছে nctb.gov.bd, এটি লিখে সার্চ করবে, ক্লিক করবে। এতে করে দেখো ধাপ 2 হচ্ছে নোটিশ বোর্ডে 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকার বিস্তারিত বন্টন অথবা পাঠ্যপুস্তক মেনু 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা এই মেনুতে ক্লিক করবে। অর্থাৎ তোমরা NCTB-তে ক্লিক করবে, এতে করে তোমাদের নিয়ে যাবে আমাদের যে NCTB যে ওয়েবসাইট রয়েছে সেখানে মূলত নিয়ে যাবে। সেখানে একটি ওয়েব বারে একটা অ্যাড্রেস থাকবে যেটার নাম হচ্ছে পাঠ্যপুস্তক মেনু 2024 মানে 2025। এরপর দেখো, এরপর তৃতীয় ধাপ হচ্ছে যে চাহিদা অনুযায়ী প্রাক প্রাথমিক, তারপর হচ্ছে প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তর, এটাতে ক্লিক করবে। এখন তুমি যদি 8 9 মানে 8 মানে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থী হও তাহলে তুমি মাধ্যমিক ক্লিক করবে। এখন তুমি যদি প্রাইমারি শিক্ষার্থী হও তাহলে তুমি প্রাক প্রাথমিক বা অথবা প্রাথমিক স্তর এই ধাপটি ক্লিক করবে। তারপরে চতুর্থ নম্বর ধাপ হচ্ছে চাহিদা অনুযায়ী তোমাদের ক্লিক করতে হবে এবং চাহিদা অনুযায়ী ক্লিক করার যে সর্বশেষ যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে যে পাঠ্যপুস্তকগুলো ডাউনলোড করবে প্রয়োজনে সেই পাঠ্যপুস্তকের নামের পাশে ডাউনলোড একটা লেখা থাকবে, সেই ডাউনলোড লেখায় ক্লিক করতে হবে। এভাবে মূলত তোমরা সুন্দর মতো করে সকল পাঠ্যপুস্তক ডাউনলোড করে নিতে পারবে। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের প্রত্যেকটি বইয়ের ভিডিও ক্লাস নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।